আমার কাছে যা মনে হয় তা বাচ্চাদেরকে খাওয়ানোর আগে বাচ্চার মারাই খায় শেষ করে দিবে। আসসালামু আলাইকুম। আপনার ছোট্ট সোনামণির জন্য, যারা দুধ খায় ভিডিওটা তাদের জন্য, যদিও ভিডিওটা দুধের নাই, চকলেটের। চকলেটের সাথে কোকো ক্রাঞ্চ খেতে পছন্দ করে অনেক বাচ্চারাই। আর আজকের ভিডিওতে থাকছে Cocola Choco Crunch, দাম কত, ওজন কত, কোথায় পাবেন, সব থাকছে এই ভিডিওতে। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন। প্রথমে আসা যাক এটার প্যাকিং। প্যাকিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে। একটা প্লাস্টিক জার, যার উপরে একটা ক্যাপ দেওয়া আছে এবং ভেতরে এরকমভাবে সিলিং করা। তো চলেন এটাকে একটু খোলা যাক। ওয়াও, আমি যা ভাবছি তার থেকেও সুন্দর প্যাকেজিং প্যাকেজিং করা, অর্থাৎ এটা টান দিলেই এই সিলটা উঠে আসতেছে। খুবই চমৎকার প্যাকেটটা, ঢাকনি ইচ্ছা করে লাগায় রাখতে পারবেন আপনি। তো চলেন ট্রাই করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। যথেষ্ট ক্রিস্পি, চকলেট, মিষ্টি এবং গমের একটা ফ্লেভার পাওয়া যাইতেছে। ছোটরা কি খাবে, বড়রা যদি পায় বড়রাই খেয়ে শেষ করে দিবে। চলেন এবার দুধের সাথে খাওয়া যাক। দুধের সাথে একটু চিনি নিয়ে নিয়েছি আমি, গাভীর দুধ। এবার কিছু চকলেট কোকো ক্রাঞ্চ আমি ঢেলে দিচ্ছি। বাচ্চাদের খাবার খাইতেছি, আমার কাছে যা মনে হয় তা বাচ্চাদেরকে খাওয়ানোর আগে বাচ্চার মারাই খায় শেষ করে দিবে। মায়েরা কিন্তু আবার নিজেদের খাবার বাঁচায়া তারপর কিন্তু বাচ্চাদেরকে খাওয়ায়। এটা একটু মজা করলাম আর কি। ওয়াও, দুধের সাথে অসাধারণ, সত্যি অসাধারণ। একশো গ্রাম একশো টাকা। দুধের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। যে বাচ্চারা সহজে দুধ খাইতে চায় না, আশা করি আপনি যদি এরকম একটা প্যাকেট একশো টাকা দিয়ে কিনে নিয়ে যান, একশো গ্রাম থাকে, মোটামুটি সাত দিনের মতো বা এর থেকেও বেশি আপনি ব্যবহার করতে পারবেন। অল্প অল্প করে দিলেন, দুধ খাওয়াইলেন, সেই টেস্ট। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার হাতে যে প্যাকেটটা আছে এটার ওয়েট একশো গ্রাম, দাম একশো টাকা এবং পাবেন যে কোনো সুপার শপ অথবা আপনার এলাকার সবচেয়ে বড় মনিহারি দোকান অথবা কনফেকশনের দোকান।